নমস্কার বন্ধুরা, বালি সতীতলার বেনারসী কুটিতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতে থাকুন আজকে আপনাদের তারে কি ভিডিও নিয়ে এসে।
বন্ধুরা, এখন মাঘ মাস চলছে। মাঘ মাস মানেই বিয়ে বাড়ির অনুষ্ঠান, আর বিয়ে বাড়ি মানেই বেনারসী শাড়ি। বেনারসী শাড়ি আমাদের সবারই খুবই একটি পছন্দের শাড়ি। বন্ধুরা, যদি এরম বেনারসি শাড়ির বিকল্প শাড়ি আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে পেয়ে যাই, খুবই ভালো হয়। দেখুন অবিকল বেনারসী শাড়ি। এই শাড়ি নিলে আর আপনাকে বেনারসি নিতে হবে না, এটাই আপনি বিয়ের অনুষ্ঠানে পরতে পারবেন। দারুণ দেখতে, দারুণ গর্জাস। বডিটা গোটাটাই কাজ দেখতে পাচ্ছেন। আঁচল পোর্শনটা দেখুন, আর বোথ সাইডে কাজ আছে, দারুণ দেখতে। বন্ধুরা, যদি এই শাড়িটি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আমরা পৌঁছে দিতে পারবো। বন্ধুরা দেখুন, বডিটা আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, কতটা সুন্দর লাগছে দেখুন, দারুণ দেখতে। আর এটা যাচ্ছে বিপি ব্লাউজ পিস, এটাতেও কাজ আছে দেখুন, খুব সুন্দর একটি শাড়ি। বন্ধুরা, যারা এরকম শাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই একবার ভিজিট করুন বালি সতীতলার বেনারসী কুঠিতে। বন্ধুরা, এখানে আপনারা পেয়ে যাবেন তাঁত, জামদানি, ঢাকাই, কাঞ্চিপুরম এবং ছাপা শাড়ি, আরও অনেক রকম।